সুনামগঞ্জের এক আসনে জামালগঞ্জের মাহবুবুর রহমানকে ধানের শীষের চূড়ান্ত মনোনয়নের দাবিতে গণমিছিল। সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমানকে ধানের শীষের জন্য চূড়ান্ত মনোনয়ন প্রদানের দাবিতে জামালগঞ্জে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জামালগঞ্জ উপজেলার ঐতিহাসিক সাচনা বাজার উপজেলা বিএনপির আয়োজনে হাজারো জনতার গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সাচনা বাজার প্রদক্ষিণ করে। পথসভায় বক্তব্য রাখেন জামালগঞ্জ উপজেলার বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালিক, সদস্য নূরে আলম ফরাজি, আলী আক্কাস মুরাদ, উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সবর আলী, সদর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক স্বপন, যুগ্ম আহ্বায়ক এমদাদুর রহমান হিরণ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওয়াহিদুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তৌফিকুর রহমান প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
একটি কথাই বলবো, সুনামগঞ্জবাসী জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের একটাই দাবি, চূড়ান্ত মনোনয়নে যেন আমাদের দাবি পূরণ করা হয়।
এই পর্যায়ে ইতিহাসে সাচনা বাজারের উপস্থিত হয়েছে। আজকে মাহবুব রহমানের পক্ষে হাজার হাজার একটি কথা স্লোগানে বলেছে, আমরা মাহবুব সরকার ছাড়া মানি না।
বক্তারা বলেন, আমরা বিগত সতেরো বছর জেল, জুলুম, নির্যাতন সহ্য করে আন্দোলন করেছি। সে আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সুনামগঞ্জ এক, জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর ও ধর্মপাশা আসনে ধানের শীষের মনোনয়ন বঞ্চিত মাহবুবুর রহমান। তিনি জামালগঞ্জ সহ নির্বাচনী এলাকায় ধানের শীষের পক্ষে গণজোয়ার তুলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার প্রচারে হাওরাঞ্চলের নারীদের সহ সাধারণ জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। বক্তারা আরও বলেন, সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমানের বিকল্প নেই।
কিন্তু আমরা চাঁদাবাজি এবং দুর্নীতি এই ধরনের লোকটাকে আমরা এই সুনামগঞ্জ নির্বাচনে
মিছিল করেছে সেই ধানের শীষের জন্য বেগম জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, মাহবুব রহমানের ধানের শীষ। আমরা যে মনোনয়ন দিয়েছে তা প্রাথমিক প্রাথমিক মনোনয়ন দিয়েছেন, চূড়ান্ত মনোনয়ন এখন দেওয়া হয় নাই।
চূড়ান্ত মনোনয়ন মাহবুবুর রহমানকে দল মূল্যায়ন করলে ধানের শীষের বিজয় সুনিশ্চিত হবে। মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিকট জোর দাবি জানান। উল্লেখ্য, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। প্রাথমিক পর্যায়ে মনোনয়ন বঞ্চিত হলেও জামালগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন চূড়ান্ত মনোনয়নের জন্য মিছিল মিটিং অব্যাহত রেখেছেন।
মিছিল মিটিং করেছি, আমাদের আকাঙ্ক্ষা এবং মনের বাসনা। আমরা জানি মাহবুবুর রহমান এবং একজন সংগ্রামী জননেতা এবং উনি অনেকদিন যাবৎ সংগ্রামী জননেতা এখানে উনি মাঝে এবং ইয়ে আসিল। ভাইয়েরা আমার, আমার আরেকটি।
তথ্যচিত্রে Kulendu Shekhar Das, channel H D twenty four, Sunamganj.